ভাবুন তো, মাত্র ₹2000। আজ যদি এই টাকাটা খরচ না করে ইনভেস্ট করেন, 10 বছর পর আপনি কি নিজের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে পারবেন? স্বপ্নের ফ্ল্যাট, নিজের ছাদ। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু সত্যি বলছি, এটা সম্ভব। কিন্তু একটা প্রশ্ন আছে, কিভাবে 2000 টাকাকে 20 লাখে পরিণত করবেন, তাও আবার 10 বছরে? আজকের ভিডিওতেই এর উত্তর রয়েছে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের বেশিরভাগই মানুষ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারেই জন্মায়। মাসের শেষে হাতে টাকা থাকে না, বাড়ির ইএমআই, সংসারের খরচ সব মিলে মনে হয় ইনভেস্টমেন্ট করার নতুন কোনো সুযোগই বাকি নেই। ফলাফল, বাড়ি কেনা, গাড়ি কেনা বা আর্থিক স্বাধীনতা সবই থেকে যায় স্বপ্নের মধ্যে। এখন প্রশ্ন হলো, এই অবস্থা থেকে কি কোনোদিনও আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো? এই ভয়ের মধ্যে আজকের ভিডিও আপনাকে একটা নতুন আশা দেবে। আপনি যখন ইনভেস্ট করেন, অযথা মার্কেটে টাকা ঢালছি ভেবে নয়, বরং নির্দিষ্ট লক্ষ্য নিয়ে করেন, তখনই সেটাকে বলে Goal-Based Investing. ধরুন আপনার লক্ষ্য 10 বছরে বাড়ি কেনা, তাহলে আপনাকে শুধু ইনভেস্টমেন্ট শুরু করলেই হবে না, বরং ঠিক করতে হবে কত টাকা লাগবে, কতদিন সময় আছে, আর কোথায় ইনভেস্ট করলে সেটা সম্ভব। এখানেই Goal-Based Investing আপনার স্বপ্নকে বাস্তবে নিয়ে আসে। চলুন একটা হিসেব করি। ধরুন আপনি মাসে 2000 টাকার এসআইপি মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান দিয়ে শুরু করলেন। যদি 12 থেকে 15% রিটার্ন দেয় এমন একটা ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তাহলে 10 বছরে আপনার টাকা দাঁড়াবে প্রায় 7 থেকে 8 লাখ। এখন প্রশ্ন, বাড়ি কিনতে কি 7 লাখ টাকা যথেষ্ট? না। কিন্তু এইখানেই আসছে রহস্য, Step-Up Investing. এক মিনিট, যদি আমি বলি 2000 নয়, প্রতি বছর সামান্য বাড়িয়ে যদি ইনভেস্ট করেন, তাহলে আপনার টাকা 20 লাখ পর্যন্ত পৌঁছে যেতে পারে। ধরুন প্রতি বছর এসআইপি মাত্র 500 টাকা করে বাড়ালেন। প্রথম বছরে 2000 টাকা, দ্বিতীয় বছরে 2500 টাকা, তৃতীয় বছরে 3000 টাকা। এইভাবে চলতে থাকলে 10 বছর পরে আপনার মোট কর্পাস দাঁড়াবে প্রায় 18 থেকে 20 লাখ টাকা। ভাবুন তো, যেটা অসম্ভব মনে হচ্ছিল এখন সেটা হাতের মুঠোয় চলে এসছে।
এখন যদি আজকে শুরু না করেন, 5 বছর পরে শুরু করলে তখন একই টার্গেট পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে যাবে, কারণ কম্পাউন্ডিংয়ের ম্যাজিক তখন আপনার জন্য কাজই করবে না। এই ভুলটাই বেশিরভাগ মানুষ করে, ভেবে নেয় আগামী বছর থেকে শুরু করব, কিন্তু আগামী বছর আসতেই দেখে খরচ বেড়েছে, দায়িত্ব বেড়েছে, আর ইনভেস্টমেন্ট করার সুযোগ হারিয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন, আপনি কি সেই ভুলটা করবেন নাকি আজকের প্রথম পদক্ষেপ নেবেন? এবার চোখ বন্ধ করে কল্পনা করুন, 10 বছর পরে নিজের বাড়ির ছাদে দাঁড়িয়ে আছেন, বাবা মাকে নিয়ে বসেছেন নিজের ঘরে, আর হাসছেন কারণ মাত্র ₹2000 দিয়ে আপনি এই যাত্রা শুরু করেছিলেন। এটাই গোল বেস ইনভেস্টিংয়ের শক্তি। কিন্তু এইখানে একটা গোপন রহস্য আছে। কোন ধরনের ফান্ড বেছে নেবেন, লার্জ ক্যাপ, মিড ক্যাপ নাকি হাইব্রিড? কারণ সঠিক ফান্ড বেছে না নিলে এই প্ল্যান ভেস্তে যেতে পারে। আপনি যদি সত্যিই 10 বছরে নিজের বাড়ি চান, তবে আজই ₹2000 দিয়ে শুরু করুন। ভুলবেন না, সময় চলে গেলে টাকা ফেরানো যায়, কিন্তু সুযোগ ফেরানো যায় না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার প্রথম গোল বেসড ইনভেস্টমেন্ট কী হবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing. ধন্যবাদ।